মোহাম্মদ ডক্টর ইউনুস, তিনি কি আসলে ভয় পাচ্ছেন? এই মুহূর্তে নির্বাচন ইস্যুতে মাঠে অনেকগুলো ইস্যু কিন্তু গড়াইতেছে, বা ডক্টর ইউনুস সেইটা গেছে ভাই, খেপে গেছে। ডায়লগটা কি? এমন কোন শক্তি নেই আর নির্বাচন ঠেকায়।
বলতে পারেন আমাদের জন্য এই খবরটা অত্যন্ত খুশির খবর রে ভাই। আজকে সকালে উঠে এরকম একটা দৃশ্য চোখের সামনে ভেসে উঠবে, এরকম একটা খবর খুঁজে পাবো ভাইরি বলছি আমি ভাবিও নি।
এদের হ্যাডম আছে তো, কে ধরবে? কার হ্যাডম আছে ধরার? কারোই হ্যাডম নাই। আপনার চাল চলন, হাঁটা চলা ফেরা, কথাবার্তায় বুঝে নিবে যে আপনার মাপটা কি। মাপটা যদি ওই লেভেলের না হয় তাহলে তো হবে না। কারণ কি জানেন, খেলা তো চলতেছে সেই লেভেলে।
চমৎকার দুটি খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। এরকম দুটি নিউজ পৃথকভাবে এসেছে। প্রথমটি এটি গোপন সূত্রে পাওয়া গেছে।
আমরা অন্য কারো কাছ থেকে সভ্যতা শিখবো না, আমরা জানি সভ্যতা কি, আমরাই আমাদের সভ্যতার নির্মাতা।
দেশে আসার আগে যে দিল্লির কাছে দরখাস্ত দেয় তার কাছে দেশ নিরাপদ নয়।
তারেক রহমানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে, আইনি ব্যবস্থার মুখোমুখি হতে পারেন তারেক রহমান, তারেক বিন জিয়া। তারেক রহমানের করুণ পরিস্থিতি দেখে পুরো জাতি অবাক। দিনে দুপুরে প্রকাশ্যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে।
আমি আল্লাহর আইনে, আল্লাহর জমিনে দাঁড়ায় বলবো, বিএনপি হচ্ছে ভারতের দালাল, ভারতের দালাল, ভারতের দালাল। তারা এখন এক হয়ে গেছে, দুই সাপের এক বিষ, আওয়ামী লীগ আর ধানের শীষ।
বাংলাদেশের রাজনীতির দাবা বোর্ডে এবার এক অভাবনীয় চাল চালল আমেরিকা। জামায়াতে ইসলামের সঙ্গেই এবার ঘনিষ্ঠতা বাড়াতে চাইছে ওয়াশিংটন।
আওয়ামী লীগের ভিতরেই অন্তর্কোন্দল খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে এবং যেটার ফলে কিন্তু দলটা দুটো ভাগও হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন ওয়াশিংটনের একটি পোস্টের মাধ্যমে বাংলাদেশের হেডলাইন পুরোই তোলপাড় সৃষ্টি হয়েছে। কারণ শেখ হাসিনা থাকাকালীন রাজাকার ট্যাগ দিয়ে যাদেরকে সম্বোধন করা হতো, ঠিক আজকেই সেই জামাতকে সাথে নিয়ে ওয়াশিংটন বন্ধুত্বের একটি সম্পর্ক গড়ে তুলতে চায়। দর্শক, শেখ হাসিনা থাকাকালীন এই আমেরিকার সাথেই তিনি বাগদণ্ডে জড়িত হয়েছিলেন। ঠিক সেই আমেরিকায় আজ জামাতে ইসলামীকে নিয়ে সুন্দর একটি রাষ্ট্র গঠন করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। দর্শক, এখানে শুধু জামাতে ইসলামের হাত নেই, বরং প্রফেসর ডক্টর ইউনূসেরই অনেক মতামত এবং সাদৃশ্য রয়েছে, যার কারণেই আমেরিকা স্বয়ং জামাতে ইসলামের সাথে সম্পর্ক করতে চায়। এই পোস্টটি যখন বাংলাদেশে ছড়িয়ে পড়ে, ঠিক তখনই বিএনপির কপালে একটি দুর্ভিক্ষ নেমে আসে। কারণ যেখানে আমেরিকায় জামাতে ইসলামের সাপোর্ট নিচ্ছে, সেখানে বিএনপি এক হতাশায় পড়ে যাচ্ছে। দর্শক, সে সকল তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওতে সে সকল তথ্য নিয়েই বিস্তারিত আলোচনা দেখতে পারবেন।
ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
চমৎকার দুটি খবর আপনাদের জন্য নিয়ে এসেছি, হয়তো আপনাদের চোখে পড়েছে, তারপরেও আমি শুধু মনে করিয়ে দিচ্ছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয় লাভ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার মতো যোগ্যতা তারেক রহমানের নেই বলে মতামত ব্যক্ত করেছেন মার্কিন ডিপ্লোম্যাটরা। অপরদিকে জামায়াতের বিপুল সম্ভাবনা দেখে আগামী নির্বাচনে জামাত ইসলাম সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং অনেক বেশি আসন পেয়ে তারা সরকার গঠন করবে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র জামাতের সাথে কাজ করতে, সম্পর্ক বৃদ্ধি করতে চায়। এরকম দুটি নিউজ পৃথকভাবে এসেছে। এর ভিতরে প্রথম নিউজ যেটি, সেটি ওইভাবে এখনো ভাইরাল হয় নাই, দ্বিতীয়টি ভাইরাল হয়েছে। প্রথমটি এটি গোপন সূত্রে পাওয়া গেছে বিএনপি পন্থী কিছু সাংবাদিকদের নির্বুদ্ধিতার কারণে বলবো আমি, যেহেতু এটি প্রকাশ হবার কারণে জামাতপন্থী যারা রাজনীতি করে দেশে তাদের লাভ হয়েছে, অর্থাৎ 10 দলীয় জোট সমর্থকদের ব্যাপকভাবে লাভ হয়েছে। কিন্তু বিএনপির যে কত বড় ক্ষতি হলো এবং বিশেষ করে যারা ওই সাংবাদিক যারা এইটার সাথে জড়িত, যারা এই ক্লিপটি লিক আউট করেছে, তাদের যে কত বড় ক্ষতি হলো তারা এটি বুঝতেই পারেনি। তাহলে বিষয়টা আসেন আমরা একটু পরিষ্কার করে বোঝার চেষ্টা করি। মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসিতে বাংলাদেশি কয়েকজন সাংবাদিক, সব কিন্তু বিএনপিপন্থী, এরা একটা বৈঠকের সময় গোপনভাবে ভিডিও করে, এটি কারো জানা ছিল না, ওই ডিপ্লোম্যাটদেরও জানা ছিল না, কূটনীতিকদেরও জানা ছিল না। তারা গোপনভাবে কথোপকথনগুলো ওই অফিসের, অর্থাৎ আনঅফিসিয়াল যে কথোপকথন, প্রোগ্রাম শুরুর আগে বা অনুষ্ঠান শুরুর আগে ব্যক্তিগত পর্যায়ে যে সমস্ত কথাবার্তা হয়, এইগুলো তারা গোপনে ভিডিও ধারণ করে। এরই একটি পর্যায়ে মার্কিন কূটনীতিকরা তারা এরকম গল্পের ছলে বলছিলেন যে তারেক রহমান আগামী নির্বাচনে যদি প্রধানমন্ত্রী হয় তাহলে তিনি প্রধানমন্ত্রী হবার মতো ম্যাচিউরিটি তার ভিতরে এখনো আসে নাই। তারা এইটি আবার বলেছেন দুটি কারণে, সেটা হচ্ছে তিনি নির্বাচনের শুরুতে 22 তারিখে যে বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যের ভিতরে কোনো ক্যারিশম্যাটিক নেতৃত্ব ছিল না, নতুন কোনো কিছু ছিল না, গতানুগতিক পুরনো ধাঁচের যে পুরাতন কথাগুলো, ধার করা কথা, এগুলোই ছিল। বরং উল্টো তিনি তার প্রথম দিনেই রাজনৈতিক প্রতিপক্ষকে ব্যক্তিগত আক্রমণ করে বসলেন এবং সেটা স্রেফ কল্পনার বশবর্তী হয়ে, এর কোনো ঐতিহাসিক ডকুমেন্টস নাই, কোনো দলিল নাই, স্রেফ কল্পনার বশবর্তী হয়ে এবং বিশেষত বিএনপির ভিতরে যে সমস্ত বামপন্থী অ্যাক্টিভিস্টরা আছে তাদের কথা মতো তিনি এটি ডেলিভারি দিয়েছেন জাস্ট। আরো একটি খুব একেবারে সিলি কথা তিনি বলেছেন, ওটা একেবারে জ্ঞানের কোনো পর্যায়েই পড়ে না, খুবই যাচ্ছে তাই একটা কথা বলেছেন। এই কথাতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের কূটনীতিকরা, বিশেষ করে পশ্চিমা কূটনীতিকরা মনে করছে যে তারেক রহমানের ভিতরে রাষ্ট্র পরিচালনার মতো ম্যাচিউরিটি এখনো আসে নাই। তিনি নরসিংদীতে একটি নির্বাচনী জনসভায় বক্তৃতা করতে গিয়ে বলছেন, এখানে ভূমিকম্প হয়েছে না, এই ভূমিকম্প কেন হয়েছে? এই যে জামাত, এরা শিরকি করার কারণে, কুফুরি করার কারণে। যদিও তার এই বক্তব্যের পরে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে এবং শেখ হাসিনার মতো তিনি একটি কথা বলেন, শেখ হাসিনাও কিন্তু একটি কথা বলেছে যে এই যে আমাকে ফাঁসির আদেশ দেওয়া হলো, তারপরেই কিন্তু ভূমিকম্প হয়েছে এবং কয়েকবার হয়েছে, এটি আল্লাহর পক্ষ থেকে। আর তারেক রহমানও ঠিক শেখ হাসিনার ওই কথাটাকেই কপি করে বললেন যে এই যে ভূমিকম্প হলো এটি জামাত ইসলামের শিরকের কারণে, তাদের কুফুরি কথাবার্তার কারণে, কারণ তারা জান্নাতের টিকিট বিক্রি করছে। এই জান্নাতের টিকিট বিক্রি আমি গতকালের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি যে বিএনপির পক্ষ থেকে এটি আমরা শুনেছি, তারাই মূলত জান্নাতের টিকিট বিক্রি করছে, জান্নাতের কথা বলছে। তারেক রহমানের নাম নিলে মুখটা পবিত্র হয়ে যায়, জিয়াউর রহমানের নাম নিলে মুখটা পবিত্র হয়ে যায়, হ্যাঁ, অমকের বাড়িটাকে আমরা পবিত্র মক্কা মনে করি, ইত্যাদি ধরনের কথাবার্তা বিএনপির ভিতরে আমরা শুনেছি, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের মুখে শুনেছি। কিন্তু জামাতের কোন নেতা বলেছে যে আমরা এই যে জান্নাতের টিকিট বিক্রি করছি বা সেই টিকিট, এই যে টিকিট কাউকে দিয়েছে, এরকম কেউ দেখাতে পেরেছে? বিএনপির কেউ একজন দেখাক যে এই যে জামাতে এই টিকিট দিয়েছে আমাকে, ভোট দিলে পরে জান্নাতে যাওয়া যাবে, এই সেই জান্নাতের টিকিট। সুতরাং এই ফাও পেশাল পেরে, বিশেষ করে বিরানি আলমদের মতো লোকদের কথায় এই তারেক রহমান এই কথা বলে তিনি একেবারে খুবই ছোট কাজ করেছেন। এবং মানে তিনি লেখাপড়া কম জানেন, এতদিন জানতাম যে লেখাপড়া কম জানলেও তার ম্যাচিউরিটি আসলে কথাবার্তা, আমাদের কাজী নজরুল ইসলাম তো লেখাপড়া কম জানতেন, আল মাহমুদ লেখাপড়া কম জানতেন, তাতে কি হয়েছে? তাদের নিয়ে এখন গবেষণা হচ্ছে, পিএইচডি হচ্ছে। যাই হোক, এই কথা বলার পরে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ওইভাবে মত দিলেন, মতামত ব্যক্ত করলেন যে তারা তাকে আমরা এই মুহূর্তে যোগ্য মনে করছি না, এইটা আবার বিএনপি পন্থী কিছু সাংবাদিক তারা যে এটা ওই গোপন কথাবার্তাকে বাইরে ক্লিপ আকারে ছেড়ে দিয়েছে। এতে যেটা ক্ষতি যেটা হলো, এটা জামাত ইসলাম তো এটার প্রচারণা চালাচ্ছে, চালাবে তারা, খুব স্বাভাবিক। এবং পরবর্তীতে আরেকটা নিউজ বের হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র জামাতের সাথে কাজ করতে চায়, বন্ধুত্ব করতে চায়, এই নিউজ আমি দিয়ে দিচ্ছি সবগুলো। তো যেটা হলো, ওই যে সাংবাদিকরা যারা এই যে নীতি নৈতিকতা ভ্যালুসকে পাত্তা না দিয়ে ব্যক্তিগত কথাকে ফাঁস করে দিলেন, ভবিষ্যতে যেটা হবে, এরা আর কোনোদিন ওই এম্বাসিতে, ওই ডিপ্লোম্যাট এরিয়াতে, ডিপ্লোম্যাটিক জোনে আর জীবনে কোনোদিন প্রবেশই করতে পারবে না, তাদের পাত্তাই দেবে না। ভিসা টিসা তো দূরের কথা, ওরা মানে ওদের জীবনটা করে সারা জীবনের জন্য কপালটা পুড়ে গেল ওদের। এবং চূড়ান্ত পর্যায়ে ক্ষতি করলো কাদের? বিএনপিকে যে ক্ষতি করলো। তাহলে এরা কোন মানের অ্যাক্টিভিস্ট সাংবাদিক এবার চিন্তা করেন। যাই হোক, জামাত ইসলামের ব্যাপারে যেটি তারা বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন কূটনীতিকের সাথে নারী সাংবাদিকের কথোপকথন হচ্ছিল। তো তারা জিজ্ঞাসা করলো যে জামাত ইসলাম তো এদেশে শরিয়া আইন করতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের ওই কূটনীতিক তখন বলেছেন যে তারা যদি শরিয়া আইন করতে চায় তাহলে আমরা তাদের বিষয়ে অন্যভাবে চিন্তা করব, কিন্তু যেহেতু তারা বলছে যে তারা শরিয়া আইন করবে না এবং তারা গণতন্ত্রের ভিতরেই থাকতে চাচ্ছে এবং তারা আগামী নির্বাচনে যথেষ্ট সংখ্যক বেশি আসন পাবে, তাদের জনপ্রিয়তাও পূর্বের চেয়ে ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, সুতরাং তারা ক্ষমতায় আসলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সাথে বন্ধুত্ব করতে চায়। এটি কিন্তু রাজনীতিতে এক ধরনের বার্তা, এটি পরিষ্কার বার্তা। কিন্তু এটি সামান্য একটু বিশ্লেষণ করলেই এখান থেকে আগামীর সবকিছু পরিষ্কার হয়ে যায়, পানির মতো পরিষ্কার হয়ে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র এই কথাগুলো কখন বললেন? যখন দেখুন জামাতের নেতৃত্বের ব্যাপারে, জামাতের ক্ষমতায় আসার ব্যাপারে মডেল, অভিনেত্রী যারা মানে অনেকটা নিজেদেরকে খোলামেলা রাখতে পছন্দ করেন, ড্রেস পরতে চান না, নিজেদেরকে স্বাধীন মনে করেন, জামাত আসলে তাদের সেই স্বাধীনতা খর্ব হবে, তাদের উপরে ড্রেস চাপিয়ে দেবে, বোরকা পরতে বাধ্য করবে, এইরকম ধ্যান ধারণা যাদের, সেই তারা পর্যন্ত এবার জামাত ইসলাম ক্ষমতায় আসুক সেটি চাচ্ছে, মনে প্রাণে চাচ্ছে। এই যে মেয়েটির ভিডিওটা একটু দেখুন।
আমি কিন্তু মন থেকে চাই জামাত আসুক। ব্যাপারটা আসলে হাস্যকর লাগবে, বাট আমি আসলে মন থেকে চাই জামাত আসুক, দেশটা একটু ঠিক হোক।
জামাত কেন আসুক?
জামাত আসলে দেশটা ঠিক হয়ে যাবে, তাই আমি সেটা চাই। আমি পড়বো না, আমি চাই, আমি পড়বো না, আমি শাসন চাই।
জামাত আসলে তারপরে এই পোশাক পরতে পারবেন না।
আমি পড়বো না।
জামাতের কোন দিক আপনার ভালো লাগে?
জামাতই ভালো লাগে, জামাতই ভালো লাগে, আমার কোনো দিক ইয়ে নাই।
তো এই মেয়েটি সম্ভবত শোবিজের কোনো মডেল অথবা অভিনেত্রী। এরা কোনো দিনই কিন্তু জামাত ইসলাম ক্ষমতায় আসুক এটি চাওয়ার কথা না, কিন্তু তারা এটি চাচ্ছে, কারণ তারা জানে যে জামাত ইসলাম আসলে দেশটা ভালো থাকবে, চাঁদাবাজি বন্ধ হবে। এটি বলারও অন্যতম কারণ আছে, আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। এর আগে আমরা অভিনেত্রী বাঁধনের কাছেও কিন্তু, বাঁধন একটি চ্যানেলে গিয়ে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করলো, সে বলছে না, প্রয়োজনে আমরা আমাদের এই পেশা ছেড়ে দেবো, পোশাক পরবো, প্রয়োজনে বুরকাই পরবো, তবুও জামাত ইসলাম ক্ষমতায় আসুক, কারণ তারা না আসলে এই দেশ কোনোদিনও ভালো হবে না, কোনোদিনও ঠিক হবে না। এটি বলার অন্যতম কারণ হচ্ছে তারেক রহমান যে অনেক বড় প্রতিশ্রুতি নিয়ে রাজনীতির মাঠে নামলেন, তিনি কি চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পেরেছেন? তিনি কি এটি লিখে দিতে পারেন মানুষকে, বাংলাদেশের মানুষকে, যে তার দল ক্ষমতায় আসলে বাংলাদেশের চাঁদাবাজি হবে না? এটি তিনি কোনোদিন পারবেন না। কারণ আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের শূন্য স্থানটা বিএনপির নেতাকর্মীরাই তো দখল করেছে, তারাই তো এখন চাঁদাবাজিগুলো করছে। এবং কিভাবে চাঁদাবাজি করছে দেখুন আপনারা, দিনাজপুরের যুবদলের নেতা হান্নান সরকার প্রকাশ্য দিবালোকে চাঁদা না পেয়ে দেখুন একজন ব্যবসায়ীকে কিভাবে তাকে হত্যা করতে উদ্যত হয়েছে দেখুন। তো এইগুলো কি বাংলাদেশের মানুষের চোখ এড়িয়ে যাচ্ছে? বাংলাদেশের মানুষ কি এত আলাভোলা, তারা এগুলো বিচার বিশ্লেষণ করবে না? এটি তো চিন্তা করার কোনো কারণ নাই, এটি ভাবার কোনো কারণ নাই। একের পর এক এই ধরনের ঘটনা ঘটেই যাচ্ছে। শুধু তাই নয়, যে জামাত ইসলামকে এত খারাপভাবে আপনারা উপস্থাপন করছেন, আচ্ছা 5 আগস্টের পরের কথাই বলি, 5 আগস্টের পরে জামাত ইসলাম কারোর সাথে মারামারি করেছে এরকম একটা নজির আছে, দেখাতে পারবেন? নাই তো। তাহলে মানুষ এগুলো কি মূল্যায়ন করছে না, দেখছে না? অপরদিকে বিএনপি নিজেরা নিজেরা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ পর্যন্ত প্রায় 200 উইকেট পার হয়ে গেছে, 200-র উপরে উইকেট তাদের পড়ে গেছে। এটি বাংলাদেশের মানুষ দেখছে না? আবার বিএনপির যারা ক্যান্ডিডেট, এরা তো হাই র্যাঙ্কের মানুষ, এরা নিচের দিকের মানুষকে মানুষই মনে করে না। মির্জা আব্বাসের সাথে একজন হ্যান্ডশেক করতে গেছেন, তিনি আবার হ্যান্ডশেক করার পরে হাতটা আবার একটু দেখছেন যে কিছু লেগে গেল কিনা। আবার আব্দুল আল মিন্টু দেখুন, তার বক্তব্য শুনুন, একজন সমর্থককে, তার পক্ষে যখন সমর্থকরা মিছিল দিচ্ছে, স্লোগান দিচ্ছে, তখন তিনি দেখুন তার ভাষাটা দেখুন।
একটা ভোট চেয়ে আপনাদের মাধ্যমে, আরে ভাই রাখ, শুয়োরের বাচ্চা রাখবি না তো আর। হ্যাঁ, এটা আর আনবি না কোনো সময়, বন্ধ কর।
সুতরাং জনগণ কি করবে জনগণের ব্যাপার।
আমেরিকার strategy and policy of the world, how this government is want to see the world and American interest in everywhere of this world. এটা একটা গুরুত্বপূর্ণ। আমি বলেছিলাম বারবার বিএনপিকে, আমি জামাত ইসলামকে হুঁশিয়ার করে দিয়েছিলাম, চায়নার সাথে অতি মাখামাখি ঘষাঘষি করবেন না। There is a problem. President Trump is coming into power, that could cause big problem. এটা আমি বলেছি জামাত ইসলামকে, বিএনপিকে আমি বলেছিলাম, আমি পোস্ট দিয়ে বলেছিলাম, এখানে আছে আমার এখনো, বলেছিলাম যে এই রিপোর্টটা দ্বারা কি প্রমাণ হলো, ইন্ডিয়া আনঅফিসিয়ালি ওয়ান অফ তারা এনিমি কান্ট্রি লিস্টে আছে যুক্তরাষ্ট্রের। ইয়েস, বিএনপির অতি ঘষাঘষি মানে ভারতের সাথে তাদের কাল হয়ে দাঁড়াবে, এটা আমি বলেছিলাম। ওয়াই? Because মনে রাখবেন, ব্রিক্স এবং de-dollarization, the number biggest challenge the United States of America right now facing, and they want to see, they want to resolve it. BRICS নিয়ে অর্থাৎ dollar is number one cause of dominance of the United States of America. And you want to demonize this dollar's power? You are the enemy of the United States, 100%. That's the policy right now. And I told everyone, China এবং ইন্ডিয়া, বিশেষ করে চীনের সাথে যুক্তরাষ্ট্র মানে প্লাস মাইনাস করে। ওয়াই? Because 80% product তারা চীন থেকে কিনে নেয় কোনো না কোনোভাবে, কমোডিটিস, এভরিডে প্রাইস যতটা আছে সবকিছু। এই জন্য চায়নাকে সাথ দিতেই হবে, কারণ তাদের আমেরিকান মানুষকে তাদেরকে পড়াতে হবে, ফিন্দাতে হবে, খাওয়াতে হবে, এই করতে হবে, মানে খাওয়ার ব্যাপার না, মানে তাদের যে কমোডিটিস, ফর এক্সাম্পল একটা বা একটা মানে একটা ছোট্ট একটা টুলস, এটা দেখা made in China for example, এতটাই ডিপেন্ডেন্সি মানে ছিল মানে চীনের উপরে যুক্তরাষ্ট্রের। আস্তে আস্তে এটা সরে আসছে, প্রেসিডেন্ট ট্রাম্প এটাকে একদম রিশাফল করে দিয়েছেন। বাট আমি বলি, কিন্তু কেন ভারতের উপর ক্ষুব্ধ ইউএসএ? কারণ ভারতকে তারা প্রকৃত বন্ধু মনে করতেন। দেখেন সমস্যাটা কোন জায়গা, আমি বারবার বলি নাই, দুটো মানুষের সাথে দুইটা জাত মানে এলাকা মানে গ্রুপ অফ পিপলকে আপনি কখনো তাদের সাথে আপনি তাকে অপমান করবেন না, দুশ্মনী আলাদা জিনিস, অপমান করবেন না। নাম্বার ওয়ান হচ্ছে দেশে হিসাবে আমেরিকা, আর বাকি হচ্ছে সিলেটের মানুষ। এদেরকে আপনি তাদেরকে পাঞ্চ একটা করে দিতে পারেন, লাথি একটা মেরে দিতে পারেন, তাকে অপমান যদি করেন আর অপমানটা সে মনে রাখে, এখানে একটা সমস্যা আছে, সারা জীবন আপনাকে খুঁজবে তার অপমানের কারণে, আর কোনো কারণে। তার টাকা মেরে খেয়েছেন, বলছেন ভাই আমি বলে আমি কষ্ট পেয়েছি, আমি তো বিপদে ছিলাম, আমার মাফ করে দেন। যদি তার ক্ষমতা থাকে দিয়ে দিব অথবা সুযোগ দিবে। তাকে যদি অপমান করেন, এটা সে কখনোই বলে না। এটা আমি বারবার বলি, আজকে বলছি। ওয়াই আমেরিকা কেন অ্যাংরি ভারতের প্রতি? Because ভারতকে তারা বন্ধু মনে করতো, আর বন্ধু হিসাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার অর্থনীতিকে তারা কলাপস করতে চেয়েছিলেন। এই কলাপস করতে চাওয়ার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আপনার চীন এবং ইন্ডিয়া, যে কারণে আমেরিকান গভর্নমেন্ট তারা কোনো অবস্থাতেই আপনার ভারতকে আর কোনোভাবে পছন্দ করে নাই, এবং আনঅফিসিয়ালি তারা ঘোষণা দিতে পারতেছে না ভারত যুক্তরাষ্ট্রের কাছে এই মুহূর্তে নাম্বার ওয়ান শত্রু। আপনি কেন জানেন? কারণ তাদের বক্তব্য হলো, আমি আপনাকে বন্ধু ভাবি, আমি আপনাকে সব সাপোর্ট দেই, আমি সব সময় আমি মনে করি you are my friend, আপনি আমার মানুষ, কিন্তু আপনি আমার এই কঠিন সময় এমন মানে কাজ করেছেন, আপনি সত্যিকার অর্থে বন্ধু নামের কলঙ্ক, এবং আমরা মেনে নিব না। This what exactly happen. There are many boards, bad stuff is coming, trust me, for India. যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা থাকতো এতদিনে আর অন্য বড় ধরনের ঘটনা কিন্তু ঘটতো এখন ভারতে নরেন্দ্র মোদী গভর্নমেন্টের জন্য। But President Trump direct, he talks direct, this is why he does this that. আর আপনার মানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন তারা কি করেছেন, তারা ইনডাইরেক্টলি অনেক কাজ করতে চেয়েছেন, এটা আপনারা জানেন, আমরা বলেছি। ইভেন সেভেন সিস্টার্স রিস্কে ছিল, আর অনেকগুলো বিষয় আছে এখানে। সো এই কারণে ভারতের সাথে অতি মাখামাখি আমি নিষেধ দিয়েছিলাম বিএনপিকে, বিএনপি নেতৃবৃন্দকে, তারা শুনেন নাই যে অতি মাখামাখি করবেন না। ভারত নাম্বার ওয়ান শত্রু যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে, মানে ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি না, ডাইরেক্টলি তো ভালো, ভেরি গুড ফ্রেন্ড এগুলো বলেন, কিন্তু আপনি যদি দেখেন বিগত 6 মাসের আচার আচরণ যুক্তরাষ্ট্রের, মানে ভারতের সাথে, ভারতের প্রতি যুক্তরাষ্ট্রের pretty bad, even worse than China sometimes. Why? Because betrayal, because of the Indian betrayal. তারা বলেছেন আপনি তেল কিনবেন না, কিন্তু আপনি তেল কিনেছেন রাশিয়ার কাছ থেকে। এখন আমি আপনাকে বলি, আমরা স্বাভাবিকভাবে এটা আপনি কি পছন্দ করবেন? আপনার একজন বন্ধু, ধরেন আপনি আরেকজনের সাথে ঝগড়া করেছেন, বাট আপনি অন্যায় ফর এক্সাম্পল, কিন্তু আপনি কি চাইবেন না আপনার বন্ধু আপনার সাথে থাকুক? অ্যাটলিস্ট হয় নিউট্রাল, না হলে আপনার সাথে। আর যদি এই সময় নিউট্রালি থাকে, সে আপনার বন্ধু না। That's the bottom line. এটা হচ্ছে নিয়ম, এটা রুলস, রুলস অফ বিজনেস। এই কারণে ভারতের প্রতি খুবই ক্ষুব্ধ। শুধু <clears throat> Israeli গভর্নমেন্টের কারণে এখন পর্যন্ত ভারত স্যাংশন খাচ্ছে না। আমি আজকে এটাও বলে দিতে চাই আপনাদেরকে, because Israeli গভর্নমেন্টের সাথে তাদের একটা ইনফ্লুয়েন্স আছে, লবিং আছে। লবিং এর কারণে এখন পর্যন্ত মানে স্যাংশন খাচ্ছে না, নাহলে যুক্তরাষ্ট্র মানে ভারত বড় ধরনের স্যাংশন খেত। ভারতের ইমিগ্রেশন মানে বিশেষ করে H-1B visa তছনছ করে দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প, একদম তছনছ করে দিয়েছে, একদম তছনছ করে দিয়েছে সবকিছু। এটা মারাত্মক প্রভাব, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত এই মুহূর্তে, মানে আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে। এটা লেজিটিমেট। সো এই কারণে আমি যখন দেখেছি বিএনপি, আমি হুমায়ুন কবির ভাইয়েরা ভারতে গিয়ে তারা থাকতেছেন দিনের পর দিন, সপ্তাহ সপ্তাহ থাকতেছেন, কি করেন না করেন, আমি বারবার বলছিলাম that's not good, because আপনাকে বুঝতে হবে আপনি পাঠ্যপুস্তকের পর রাষ্ট্রনীতি নিয়ে দেশ চালাতে পারবেন না। প্রতিদিন আমি আবার বলছি, আমি গতকালকে বলেছি, আজকে বলছি, আপনি কি কখনো কল্পনা করেন যে নেটোভুক্ত ডেনমার্কের ল্যান্ড জোর করে নিয়ে নেবেন প্রেসিডেন্ট ট্রাম্প? উনি বলেছেন, এটা কি কখনো কল্পনা করেছেন আপনি? আপনি আমার বলেন, কখনো কি কল্পনা করেছেন যে এটা হইতে পারে? মানে আজকে সারা নেটো, ইউরোপিয়ান ইউনিয়ন মারাত্মক ধরনের বিপর্যস্ত, কানাডার মতো দেশ আজকে দেখছেন number one voice against President Trump is the Mark Carney of the Prime Minister of Canada. That's the shape, I mean the entire political affairs shaken by President Trump's affair, political agenda. So আপনাকে you have to understand that, you have to comply with that. আর আমরা ছোট দেশ আমেরিকা, আমি আবার বলছি, you do not make America as your foe, make America as your friend. আমরা অতীতের পররাষ্ট্রনীতি পড়েন নাই আপনারা? কি বলছেন? আমেরিকা যাদের শত্রু তাদের মানে বন্ধু তাদের নাকি শত্রু লাগে না। মূর্খদের বক্তব্য। পৃথিবীতে একটা দেশ দেখান যে দেশের সাথে যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব আছে, খুব ভালো বন্ধুত্ব, এবং তারা কোন কারণে বিপদে আছে। নাও সারা পৃথিবী আপনার শত্রু হয়, তারা যদি আপনার বন্ধু হয়, you done, you can stay, you can do everything possible. This is because of the power. আর সারা পৃথিবী যদি আপনার বন্ধু হয়, এরা আপনার শত্রু হয়, একদিনও চলতে পারবে না পৃথিবীতে। এই নজির প্রতিদিন আমরা দেখি। আমরা বাশার আল আসাদের ক্ষেত্রে দেখেছি, আমরা গাদ্দাফির ক্ষেত্রে দেখেছি, আমরা হোসনি মুবারকের ক্ষেত্রে দেখেছি, আমরা আপনার সাদ্দামের ক্ষেত্রে দেখেছি, আমরা সবার ক্ষেত্রে দেখেছি। এবং বলা হয় কি, ও যাদের আমেরিকা, এটা হচ্ছে মূর্খদের বক্তব্য, এরা কোনো কিছু জানে না। এরা যদি আপনাকে বন্ধু মানে বানিয়ে ফেলতে পারে, আপনি দেখেন ইসরায়েলি গভর্নমেন্ট সারা পৃথিবী তাদের বিপক্ষে, কিন্তু একটা দেশ বন্ধু। এখন আপনি বলবেন এটা তো অন্যায়, yeah you can say that, definitely you have the right, আপনি এটা বলতে পারেন, কিন্তু আমি এটা উদাহরণ দেওয়ার জন্য এটা বলছি। সুতরাং আর বর্তমান যে গ্লোবাল পজিশন, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আছেন, আমি বলছি না প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায়, প্লিজ গাইজ এমন কিছু করবেন না যেন যুক্তরাষ্ট্র, প্রয়োজনে যুক্তরাষ্ট্রকে প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করার চেষ্টা করেন, কোনো কিছু আমি বলি নাই। দেখেন আমার যে মানে রাজনীতি, আমার যে অ্যানালাইসিস, if বাংলাদেশের গভর্নমেন্ট এটা ফলো করে, বাংলাদেশ আকাশে উঠবে, বাংলাদেশের অর্থনীতি। আমি বলি নাই যে আমরা এটা কথা বলে, আমরা বলেছি কি, আমরা বলেছি ভারত থেকে যত জিনিস বন্ধ করবেন, রিপ্লেস বাই US products.
বলে নাই? ওয়াই? ইভেন তো একটু দাম বেশি দিল, কিন্তু দাম বেশি না। ভারত যেভাবে সিন্ডিকেট করে আমাদের সাথে, সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়ায়, বা বাংলাদেশ এবং ভারতের ব্যবসায়ীরা মিলে সিন্ডিকেট করে কত লক্ষ কোটি টাকা তার লুটপাট করেছে রে ভাই। ভাই বন্ধুরা, বিশ্বাস করবেন, আপনাদের বুকটা একদম খালি করে দিয়েছে এরা। এই যে 17 বছরে চাল আমদানি, পেঁয়াজ আমদানি, আলু আমদানি, মশলা আমদানির ক্ষেত্রে সিন্ডিকেট করে আনবিলিভেবল। শুধু ভারতের ক্ষেত্রে ব্যবসায়িক ট্রেডের যে সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেট কয়েক লক্ষ কোটি টাকা নিয়ে গেছে বাংলাদেশ থেকে। আনবিলিভেবল। এটা আপনারা বুঝতে পারেন নাই, ধরতে পারেন নাই। দাম কেন বাড়তো না? এন্টায়ার দেশ জিম্মি ছিল শেখ হাসিনার সময় ভারতের কাছে, এন্টায়ার দেশ, আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানের, বিশ্বাস করেন, জিম্মি করে রেখেছিল পণ্যের দাম। আপনি মানে বলেন, এই যে ইউনুস গভর্নমেন্ট এখন কিভাবে মানে নিত্য পণ্যের জন্য দাম, এত বিরোধিতা, এত ষড়যন্ত্র, এত মিডিয়া মানে সরকারের বিরুদ্ধে ভারত থেকে আসছে, তারপরেও পণ্যের দাম স্থিতিশীল কেন? ওয়াই? টেল মি, উত্তর দেন আপনারা, কেন এখনো পণ্যের দাম স্থিতিশীল? Because এই সিন্ডিকেটটা তারা করতে পারতেছে না ভারতীয়রা এখন, বাংলাদেশের ব্যবসায়ীরা মিলে। এর জন্য দেখবেন ওই যে নতুন করে এক ধরনের আমদানি হয়েছে রাসেল, ওই যে আমার নুবিন ফারহান আপাকে কুলে নিয়ে ছবি তুলছিল মনে আছে, ওই যে মদ্যপ অবস্থায়। এই রাসেল দেখবেন, ওই যে আজিজ গ্রুপের আজিজ রাসেল নাকি রাসেল আজিজ নাকি সামথিং, দেখছেন, ভেরি সরব। This guy has an ill intention. I can read his mind. I looked in his eyes and I see this guy is an evil. সে কেন জানেন? সে মানে হুমকি দামকি দেয়, এতদিন হুমকি দামকি দিতে পারে নাই। এখন এই সরকার আসছে তো ভদ্র, এরা খালি হুমকি দামকি প্রতিদিন দিচ্ছে, মিডিয়াতে আসছে, ব্যবসা বন্ধ করে দিব, আমরা এই করবো না সেই করবো না। এরা কিন্তু এই লুটপাটকারীর সিন্ডিকেটের অংশ। Be careful about Russell. এ কিন্তু প্রতিদিন আইসা লেকচার দেয় এবং দেখছেন তো সরকারকে ভয় দেখায়, এই করে ফেলবো সেই করে ফেলবো। ডক্টর ইউনুস বদার করে না এগুলা, কথাও শুনে না এদেরকে, কারণ হে ডক্টর ইউনুস জানেন তার ক্ষমতা কোন জায়গায়। আর প্রশ্ন হলো ওয়াল স্ট্রিট মানে ওয়াশিংটন পোস্টের এই রিপোর্টটা ডক্টর ইউনুসের কি কোনো ইনফ্লুয়েন্স আছে কিনা? I have a doubt about that, but it may be, মানে বলতে গেলে this guy has a serious connection. President উনি যদি চায় প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কথা বলতে পারে, এখন চাইলে এখন পারবে। আপনি অন্য প্রধানমন্ত্রী বাংলাদেশে পারবে না, কারণ তার এই কানেকশন অবশ্যই আছে। পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানের সাথে কথা বলার ক্ষমতা ডক্টর ইউনুস রাখে উনি যদি চায়। প্রশ্ন হলো উনি বলে না মানে কি উনি বা সুযোগ পাচ্ছে না তা নয়, উনি চাইলে পারে। উনি যদি মনে করে ডেসপারেট, যেন শেখ হাসিনা ডেসপারেটলি উনি মানে দেখা করার জন্য মনে নাই, মানে উনি যখন ব্রিক্সের সম্মেলনে গেল মনে আছে, সেখানে কি করলো উনি বিশ্ব নেতাদের সাথে একই কাতারে হাঁটার জন্য ঘাসের উপর দিয়ে উনি চলে গেল, মানে ঘাসের উপর দিয়ে হলেও আগে এসে তাদের মানে কাতারে যেতে হবে। এটা কতটা মূর্খতা মনে রাখবেন। আপনি যতই যাই হন না কেন, প্রত্যেক লিডার যারা আছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের একটা তার একটা ডিগনিটি, উনার একটা অবস্থান, উনার একটা প্রোটোকল, এরপরে রাষ্ট্রগুলোর আরেকটা প্রোটোকল, এ রাষ্ট্রগুলোর একটা, there is a protocols, the way of I mean like maintaining it. কিন্তু শেখ হাসিনা না, আমি আপনার বাইডেন এবং মানে নরেন্দ্র মোদী আর এরা যে হাঁটছে সামনে সামনে, আমি তাদের সাথে সাথে হাঁটতে হবে। এই ছিল তার সাইকোলজি। এই মূর্খতার মধ্য দিয়ে গিয়েই ধ্বংস হয়ে গেছে। আচ্ছা, সময় খুব সংক্ষিপ্ত, আমি আরো দুইটা বক্তব্য এখানে দিতে চাই। সো এই যে আপনার এই যে রিপোর্টটা, ইয়াস this report, আমি মনে করি যে এটা ডেফিনেটলি আপনি যতই বলেন না কেন, এবং তারা বলছেন যে জামায়াত ইসলামী যদি আরো কেন এটাকে আরো নিশ্চিত হওয়া যায়, সেটা হচ্ছে তারা বলছেন, বাই the way বলে রাখি, সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন দিয়ে রাখবেন, এটা আপনি করতে সমস্যা নাই, করবেন, কেননা এটা important. We have to grow, we have to keep coming, keep fighting for our rights. It is an exception of platform in terms of political affairs. I mean, discussion of political affairs. Be careful. So you're not going to find anywhere. You can't match me with anyone on this social media, on social media or anywhere. Okay. So here's the stuff.
দেখেন একটা জিনিস, এখানে উনি বলছেন যে জামাত ইসলামী ক্ষমতায় যদি যায় আর তারা যদি গিয়ে এমন কিছু কাজ করে যারা অসন্তুষ্ট আমেরিকা, তাহলে 100% ট্যারিফ পর্যন্ত দিয়ে দেবে। এই ধরনের কন্ডিশনও তারা দিয়ে দিয়েছেন। আপনি যাবেন, মেক শিওর, মানে হুঁশিয়ারিও দিয়ে দিয়েছেন কি আপনি ক্ষমতায় যাবেন, এটা করতে পারবেন না, এটা যদি করেন আমরা কিন্তু বন্ধ করে দেবো। And they can do it within 24 hours. They can shut down entire economy of Bangladesh. এবং তারা বলছেন স্যাংশন পর্যন্ত দিতে পারেন। সো যদি look like what there was a contract already signed between two parties, that's unbelievable, but this is the reality. So এটা হলো বাস্তবতা। এখন বিএনপিকে এটাকে কিভাবে ট্যাকল করতে হবে? ধীরে স্থিরে, বুদ্ধিদীপ্ততার সাথে। মানে ওয়াশিংটন পোস্ট রিপোর্ট মানে কি, মানে জামাত ক্ষমতা আসছে? No, because vote, who gonna vote? People will vote for you. So আপনার জনগণ যদি মনে করে যে না, আমরা মনে করি জাতীয়তাবাদের শক্তিকে আমরা দিতে হবে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই পার্টিকে আমরা আর একটা বার সুযোগ দেই, they can do it, right? But এটা একটা ইউএস গভর্নমেন্টের ইচ্ছা, তারা কি চায়। এবং আমি আবার বলছিলাম যে রাজনীতি টোটাল মানে already almost everything changed, like one kind of যেটাকে আমরা বলি যে shuffled, everything shuffled, everything. There is nothing that you read in the book, textbook, when you studied political science, nothing you can match with anything. Everything changed. There is no rules and regulations, no treaty, nothing else. Completely changed. I mean, like ups and downs হয়ে গেছে এই সেক্টরে। এ বিষয়ে জানতে গেলে, রাষ্ট্র পরিচালনা করতে গেলে আপনাকে আন্তর্জাতিক অ্যাফেয়ার, আমি যারা এই মুহূর্তে বিএনপি নীতি নির্ধারক, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আছেন, I have a doubt about that they can cope with this kind of developments. Seriously, এরা যে কি পরিবর্তন হচ্ছে পৃথিবীতে, do you know why? Because they don't read. খালি দেখে তারা কোনটা জানেন, তার হাই প্রথম আলো পড়বে আর নাইলে গিয়ে আপনার ওই যমুনা টেলিভিশন খবর দেখবে। পৃথিবীটা কোথায় যাচ্ছে নিউজ পেপার পড়তে হবে, আন্তর্জাতিক গণমাধ্যম জানতে হবে আপনাকে। আপনাকে পড়তে হবে বিভিন্ন দেশের বিভিন্ন আল জাজিরার একটা অনুষ্ঠান আছে, আপনি বুঝতে হবে যে এই রোজ রিপোর্ট, আপনি পলিটিকো কি বলে, এগুলো জানতে হবে। আমেরিকান ইন্টারেস্ট, এবং বারবার বলেছি আমেরিকান ইন্টারেস্ট যেখানে আছে হাত দিয়েন না, এখানে ছেড়ে দিন। আপনি মন না চাইলেও ছেড়ে দিতে হবে, because of your existence. You have to feed your country, you have to protect your nation, save your country's interest. That is why you do politics. কোন দেশের সাথে নেতার সাথে সংগ্রাম করার, যুদ্ধ যাওয়ার জন্য তো আপনি রাজনীতি করতে আসেন নাই। To do the betterment, to do something better for your country and your nation. That's why you need to follow, ladies and gentlemen. So above all, আমি আবার বলছি, অতি ঘষাঘষি বিএনপির ভারতের সাথে, ভারতের বিএনপির কাল হয়ে দাঁড়িয়েছে এবং এটা আরো দাঁড়াবে। ওয়াই? এটা বুঝতে ব্যর্থ হয়েছেন যারা বিএনপির পররাষ্ট্র নীতিতে যুক্ত, যে ভারত unofficially the number one enemy for America. Why? Because India betrayed with the United States. এবং যারা মানে বিশ্বাসঘাতক, এদেরকে মানে আমেরিকা জীবনে ক্ষমা করে নাই, জীবনেও না, ওনাদেরকে করবে না। মাথা রাখবেন, দেশের মাথা রাখবেন। এর জন্য আমাদের দেশটাকে এমন কিছু করা যাবে না যেগুলো আমেরিকা মনে করে ও নো, তে তো ভারতকে আমরা এখানে এঙ্গেজ করতেই হবে, না হলে আমাদের সমস্যা হবে। এটা যেন কখনোই আমেরিকা না ভাবে। Be careful. আমরা যদি এভাবে চলতে পারি এবং আমাদের মতো মানুষ যদি রাষ্ট্র ক্ষমতা এবং রাজনৈতিক দলের সাথে সরকারে যুক্ত থাকতো, done, I'm coming. That's what it is. Have a blessed day. That's what I said that right now বিএনপিকে বুদ্ধিদীপ্ততার সাথে এগুলাকে ম্যানেজ করতে হবে। বেশি কথাবার্তা বলে একজন বলেছেন, একজন পরাশক্তি কি বললো আমরা কি কেয়ার করি? You going to dig your own graveyard. Do not do that. It's going to be danger. I'm telling you today, it's going to be dangerous The party and your future. That's what it is. Iran news, Iran, আমি এখনো মনে করি ইরানে হামলা হবে, এখন আমি মনে করি। Let's see. I wish it wouldn't, but I think what I'm seeing right now. Have a blessed day.
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটির সাপেক্ষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।